আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের অধ্যায় নয় শতকরা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। দেখো, নয় রেখে আছে রাশির তুলনা। এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে একটা প্রশ্ন করেছে, দেখি কি করেছে। বলছে কোনো বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর শিক্ষার শ্রেণী পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে বিশ জন ছাত্রী এবং পঞ্চম শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর মধ্যে বারো জন ছাত্রী। তুলনামূলকভাবে কোন শ্রেণীতে ছাত্রী বেশি তা আলোচনা করো। ওকে, তো পঞ্চাশ জনের মধ্যে ছাত্রী হচ্ছে কতজন? বিশ জন। দেখো, যেহেতু বিশ সংখ্যাটি বারো এর থেকে বড়, তাই আমার মনে হয় চতুর্থ শ্রেণীতে ছাত্রী সংখ্যা বেশি, সে ধারণা করছে। যেহেতু কি বিশ সংখ্যাটা কি বারো থেকে বড়, তো এই হিসাবে কি বিশ অর্থাৎ চতুর্থ শ্রেণীতে বিশ জন আছে সেটাই বড় হওয়ার কথা। দেখো, তো চতুর্থ শ্রেণীতে মোট হচ্ছে কত? পঞ্চাশ, এর মধ্যে ছাত্রী হলো বিশ, আর পঞ্চম শ্রেণীতে টোটাল হচ্ছে পঁচিশ, এর মধ্যে ছাত্রী হচ্ছে বারো। তো আসলে কোনটা বেশি আমরা এটাই দেখব। এখানে ভগ্নাংশে চতুর্থ শ্রেণীতে মোট শিক্ষার্থীর পঞ্চাশ ভাগের বিশ অংশ এবং পঞ্চম শ্রেণীর মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্রী কত? পঁচিশ ভাগের বিশ অংশ। এখন পঞ্চাশ ভাগের বিশ সমান, এটাকে আমরা লিখতে পারি, দেখো বিশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, ঠিক আছে, তো দুই দিয়ে গুণ করলে বিশ দুগুণে কত? চল্লিশ। আবার এই পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে পঞ্চাশ দুগুণে কত? একশো, ঠিক আছে। আবার পঞ্চম শ্রেণীতে কত ছিল যে পঁচিশ ভাগের বারো, ঠিক আছে, পঁচিশকে যদি বারোকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে চার বারো কত হচ্ছে? আটচল্লিশ। আবার পঁচিশকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে চার পঁচিশে হলো কত? একশো। অর্থাৎ মোট কথা হচ্ছে হর আমাদের একশো বানাইতে হবে, সেই জন্য এই সংখ্যাটাকে যত দিয়ে গুণ করলে একশো হয় সেই সংখ্যাটা দিয়ে আমরা গুণ করব এবং উপরে নিচে একই সংখ্যা দিয়ে গুণ করব। ওকে, তাহলে দেখো এটা হলো একশো ভাগের চল্লিশ আর এটা হলো একশো ভাগের আটচল্লিশ। তাহলে এখানে কোন সংখ্যাটি বড়? দেখো এখানে হর যদি আমরা আমাদের সমান থাকে, ঠিক আছে, অর্থাৎ একশো দুইটারই একশো দুইটার একশো যদি আমরা বাদ দিই তাহলে বড় সংখ্যাটি হচ্ছে কত? আটচল্লিশ। তার মানে আটচল্লিশ সংখ্যাটি বড়। আটচল্লিশ সংখ্যাটি কার কাছ থেকে আসছে? এই যে পঁচিশ ভাগের বারো থেকে আসছে। তো আমরা কি বলতে পারি কি যে পঁচিশ ভাগের বারো এটা হচ্ছে বড়, হ্যাঁ, তার মানে পঞ্চাশ ভাগের বিশ ছোট পঁচিশ ভাগের বারো, ঠিক আছে।
তাই আমার মনে হয় আনুপাতিকভাবে পঞ্চম শ্রেণীতে ছাত্রী সংখ্যা বেশি। এখানে হলো শতকরা হলো এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। তোমার প্রশ্ন আসতে পারে যে শতকরা কি অথবা শতকরা কাকে বলে, তাহলে আমরা এটুকু লিখব। দেখো, শতকরা কে ভগ্নাংশকে শতকরা প্রতীকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এটি ইংরেজিতে বলে কি পার্সেন্ট বা শতকরা প্রতীক। একটা উদাহরণ দেওয়া আছে ওয়ান পার্সেন্ট, মানে এক পার্সেন্ট মানে হলো কি একশো ভাগের এক, তাহলে পনেরো পার্সেন্ট হবে একশো ভাগের পনেরো, একশো সাঁইত্রিশ পার্সেন্ট হবে একশো ভাগের একশো সাঁইত্রিশ ইত্যাদি। তো নিচে কিছু অঙ্ক দেওয়া আছে, বলেছে নিচের শতকরাগুলোকে ভগ্নাংশ ও দশমিকে প্রকাশ করি। এখানে চারটা অঙ্ক আছে। কারণ লক্ষ্য করি একশো পার্সেন্ট এর অর্থ হলো একশো ভাগের একশো। এখন একশো দিয়ে যদি একশোকে ভাগ করি তাহলে কত হচ্ছে এক, অর্থাৎ পূর্ণ সংখ্যা এক হচ্ছে। তাহলে চলো প্রথম অঙ্কটা কি ষাট পার্সেন্ট, এটা আমরা কিভাবে করবো দেখি। শতকরাকে ভগ্নাংশ প্রকাশ ষাট পার্সেন্ট, ঠিক আছে। ষাট পার্সেন্ট কি বলো, ষাট পার্সেন্ট হলো একশত ভাগের ষাট। এখন আমরা কাটাকাটি করবো, যদি বিশ দিয়ে কাটি, দেখো এটাকে যদি বিশ দিয়ে কাটি তাহলে তিন বিশে কত ষাট, আবার একশোকে যদি বিশ দিয়ে কাটি তাহলে পাঁচ বিশে একশো, তাহলে কত দাঁড়ালো পাঁচ ভাগের তিন। ওকে, তো পরবর্তীতে দেখো এটাকে যদি দশমিকে প্রকাশ করি, অর্থাৎ শতকরিকে দশমিকে প্রকাশ, ষাট পার্সেন্ট মানে একশত ভাগের ষাট। দেখো এখন একশো এর সাথে দুইটা কত শূন্য আছে, তার মানে আমরা দুই ঘর বামে দশমিকটা দিব, ঠিক আছে। অর্থাৎ এখানে যদি আমরা ষাট লিখি তাহলে এই যে ষাট, এখানে ষাট লিখলাম, দুই ঘর বামে দিলে কি এই যে দশমিকটা আসে এইখানে, ঠিক আছে। তো যেহেতু দশমিকের পরে শূন্য, দশমিকের পরে যদি কোন সংখ্যা থাকে এবং এটা পরে শেষে যদি শূন্য থাকে তাহলে শূন্যটা দেওয়ার দরকার নেই। তার মানে আমাদের উত্তর হলো কি পাঁচ ভাগের তিন এবং শূন্য দশমিক ছয়। তো দুই নম্বর অঙ্কে কত পার্সেন্ট আছে? দুই নম্বর অঙ্কে আছে চৌত্রিশ পার্সেন্ট, ঠিক আছে। দেখো দুই নম্বর হলো শতকরাকে ভগ্নাংশে প্রকাশ চৌত্রিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট মানে একশত ভাগের চৌত্রিশ, এটা আমরা লিখলাম। এখন যেহেতু দেখো চৌত্রিশ জোড় সংখ্যা, একশো দুই জোড় সংখ্যা, তো এটাকে আমরা দুই দিয়ে কাটলাম, চৌত্রিশ দোকানে কত সতেরো, আবার পঞ্চাশ একশোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় পঞ্চাশ হয়, পঞ্চাশ দোকানে একশো, তার মানে কত দাঁড়ালো পঞ্চাশ ভাগের সতেরো, ঠিক আছে। তিন নম্বর অঙ্কে বলেছে যে শতকরাকে ভগ্নাংশে প্রকাশ, অর্থাৎ কত পার্সেন্ট দেওয়া ছিল উনানব্বই পার্সেন্ট, উনানব্বই পার্সেন্ট মানে হলো একশত ভাগে উনানব্বই, ঠিক আছে। আবার শতকরাকে অর্থাৎ উনানব্বই পার্সেন্টকে দশমিকে নিলে তো উনানব্বই পার্সেন্ট মানে হলো একশত ভাগে উনানব্বই, যেহেতু দশমিকে নিব একশো দিয়ে ভাগ করলে একের সাথে দুইটা শূন্য আছে, তার মানে আমরা দুই ঘর বামে দশমিকটা দেবো, এই যে এক ঘর দুই ঘর বামে আমরা এখানে দশমিকটা দিয়েছি, তার মানে শূন্য দশমিক আট নয়। উত্তর হলো একশত ভাগের উনানব্বই, এটা হচ্ছে এটা। আর দশমিকে নিলে কত হলো এক শূন্য দশমিক কত আট নয়, ওকে শূন্য দশমিক আট নয়।
ঠিক আছে, এবার এখানে বলেছে শতকরাকে ভগ্নাংশে প্রকাশ একশো পঁচিশ পার্সেন্ট, চার নম্বরে একশো পঁচিশ পার্সেন্ট, একশত পঁচিশ মানে হলো একশো ভাগের একশো পঁচিশ। এখন এটাকে আমরা কত দিয়ে কাটবো? তো পঁচিশ দিয়ে যদি কাটি, এটাকে পঁচিশ দিয়ে কাটলে তাহলে এখানে কত হবে? চার হবে। আর একশো পঁচিশকে যদি আমরা পঁচিশ দিয়ে কাটি, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এখানে পাঁচ হবে। কত দাঁড়ালো? চার ভাগের পাঁচ, অর্থাৎ এখানে আমরা লিখলাম চার ভাগের পাঁচ। এরপরে হচ্ছে শতকরাকে দশমিকে প্রকাশ, একশো পঁচিশ পার্সেন্ট মানে একশো ভাগের একশত পঁচিশ। তাহলে দশমিকের জন্য দেখো আমরা দুই ঘর বামে দশমিকটা বসিয়ে দিব, যেহেতু একের সাথে দুইটা শূন্য আছে, তাহলে এক ঘর দুই ঘর বামে আমরা দশমিকটা দিলাম, কত দাঁড়ালো? এক দশমিক দুই পাঁচ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে আবার পরের পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।